গরুর বাচ্চা হওয়ানো দেখেন কি পরিবেশ। আরও একটি গরুর দর্শক বাচ্চা হওয়াচ্ছে সোনাইচন্ডী হাটে এটা। আর আজকে হচ্ছে দেখেন
ঘুরো ঘুরো এখন ঘুরো ফুদা ফুদা ফুদা।
মুখে না কানে কানে,
এই ফুন্দা বাদ দিয়ে আগে মুছেন, মুখের ওগুলা মুছেন, মুখা ফুদেন যত পারেন দেন, মুছেন মুছেন, ওগুলা বাহির করেন, ওগুলা বাহির করেন। এই পানি দেন না, এমনি অতিরিক্ত গরমে তো বাছুর আরো ইয়ে হয়েছে।
এ মুখে না রে দাদা, কানে দেন কানে।
গাইকে
একটু সাইড দেন, সাইড দেন, সবাই সাইড দেন, ফাঁকা হন, গরম।
এদিকে হয়ে যান, হাত দিলে এদিকে চলেছেন।
যেখানে 10 জন থাকে সেখানে 10 জন আর 10 রকমের মতামত, অথচ আমরা বাড়িতে হওয়ায় একজন হইলে হয়ে যায়, একজন দুইজন, মতামত অনেক বেশি।
এই বাছুরটা ঠিক আছে কেন এরকম করছেন?
এ বাসু ঠিক আছে, ঠিক আছে, সাইড দেন, সাইড দেন। যেখানে অনেক মানুষ সেখানে অনেক রকমের মতামত।
এই সুখাত করো বাচ্চাটা, সুখাত করো।
সোনাইচন্ডী হাটে প্রতিদিন প্রতি হাটে কমসে কম 10 থেকে 15টা গরু বাচ্চা দেয়। সোনাইচন্ডী হাটে নিয়ম হলো গাভী কেনার পরেই হাসিল করছেন একটা, এরপরে যদি বাচ্চা হয়ে যায় সেই ক্ষেত্রে গাভী বের করার সময় কিন্তু দুইটা হাসিলই লাগবে, বাচ্চারও আলাদা করা লাগবে, তাই না ভাই? না আমরা জানি, আমরা রেগুলার কিনি তো, বা মানে বের হওয়ার সময় দুইটা দেখবে ওরা, দুইটারই হাসিল নিবে, অথচ একটা হাসিল দিয়ে পার হবে না, যেটা অন্যান্য জায়গায় কিন্তু এরকম না।
এই ওস্তাদ, এ সুখাত করো বাচ্চাটা।
এইটা হলো বাচ্চা ডেলিভারি হওয়ানোর পয়েন্ট এইটা, তাই না ভাই? অ্যাভেলেবল বাচ্চা হওয়াচ্ছে এখানে, পয়েন্ট, ডেলিভারি পয়েন্ট।
বেটা বাচ্চা হয়েছে ভাই, তো দাম তো বেড়ে গেল তাহলে আরো। হ্যাঁ, বেটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে অনেক বড় মাশাআল্লাহ।